আপনাদের কি BSTI licence আছে? দেখান একটু, দেখানোর ব্যবস্থা করেন।
ফোন দেন, ফোন দেন।
এগুলো তো ট্রেড লাইসেন্স।
এটা ট্রেড লাইসেন্স, এটা হচ্ছে টিন সার্টিফিকেট। BSTI কোনো লাইসেন্স?
এটা এখনো মনে হয় নাই।
আপনারা যে প্রোডাক্ট উৎপাদন করেন সেসব প্রোডাক্টের জন্য BSTI থেকে লাইসেন্স নিতে হয়। আপনাদের কোনো লাইসেন্স নেওয়া আছে কিনা? আপনাদের এই বিস্কুট এগুলো কবে বানানো?
এটা 2 দিন আল্লাহ অনেক 400 গ্রাম।
এটার ওজন কতটুকু? কোথাও লিখছেন?
না
আর নাম কোথায়, ডেট কোথায়,
ভাই, ওই এ থেকে আসছে।
এগুলা কবে বানাইছেন?
স্যার, এটা প্রতিদিনই বিক্রি করা হয় বিশেষ করে, বুঝছেন?
না না, সেটা ঠিক আছে,
আমাদের
বুঝবো কিভাবে এটা?
আপনারা তো
মালগুলা একবার কমে বানানো হয়, যথেষ্ট পরিমাণে কম।
সেটা কথা না। আপনার হচ্ছে আপনি একদিনেরটা একদিনে বিক্রি করেন, বাট এখানে থাকতে হবে এটা ওজন কতটুকু, ঠিক আছে?
জি,
তারপর থাকতে হবে হচ্ছে উৎপাদন কবে, মেয়াদ শেষ কবে, দাম কত, এই চারটা জিনিস ইনফরমেশন থাকতে হবে, ঠিক আছে? আমি এখন কেমনে বুঝবো এটা আজকে বানাইছেন না কালকে বানাইছেন?
এই মালটা আমাদের প্রতিদিনই প্রতিনিয়ত।
না না, এটা তো কোনো কথা না। ড্রাই কেক এগুলোতে কোনো ডেট আছে? দেখি একটা বের করুন তো। কোনো ডেট দেওয়া নাই, কোনো মূল্য নাই, কোনো কিছু নাই। হ্যাঁ,
এটা কতদিন আগের তেল?
রাত্রে আনছি।
তেলের চেহারা তো দেখে খুব একটা মানে ভালো মনে হচ্ছে না। এটা কি তেল?
ইয়া
এটা এখানে কেন?
সুপার।
সুপার মানে সয়াবিন তেল?
হ্যাঁ,
তেলের বোতল দেখান তো।
এটা দিয়ে কি করেন?
ওটা ওই যে পাতাগুলা ধরিয়ে
এখানে কেন এটা?
ওইটা মাল নামায় সেরে এনে রাখছে।
তো পরিবেশ তো খুব ভালো না।
ঝাড়ু দিয়ে বেলচা এখানে রাখতেছেন, আবার খাবার জিনিসও আপনি এখানেই রাখতেছেন। আচ্ছা শোনেন, আপনাদের প্রথম ফল্ট হচ্ছে আপনারা কোনোটাতে ট্যাগ লাগাচ্ছেন না, কবে উৎপাদন করতেছেন বা হচ্ছে ডেট কতদিন পর্যন্ত থাকবে। একজন আজকে উৎপাদন হয়েছে নিয়ে গেল, কিন্তু সে যদি 7 দিন 8 দিন পরে খায় তখন কেক টেকের ক্ষেত্রে বা যেগুলোর হচ্ছে ব্রেডের ক্ষেত্রে, এই জন্য আপনাদের হচ্ছে ডেট দিতে হবে, ঠিক আছে? এটা মাস্ট করতে হবে। আর দ্বিতীয়ত আপনাদের এখানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিকভাবে আপনারা মেনটেন করতেছেন না। ঘর ঝাড়ু দিয়ে ঝাড়ুটা বেলচাটা আপনি আটার পাশে রেখে দিচ্ছেন, এটা কিন্তু ঠিক হচ্ছে না।
আপনাদের হচ্ছে BSTI থেকে দুইটা লাইসেন্স নিতে হয়। হ্যাঁ, সেই দুইটা লাইসেন্স ইমিডিয়েটলি নিয়ে নেবেন,
জি।
আপনার এই
বুঝা গেছে? আপনাদেরকে এখন আপাতত জরিমানা করা হচ্ছে না, বা সতর্ক করে দিয়ে যাওয়া হচ্ছে, ঠিক আছে?